একাধিক দাবিতে এবার বিক্ষোভ মিছিল এবং সভার আয়োজন করা হয়েছে সিপিএম এর পক্ষ থেকে। গোমতী জেলা করবুক বাজারে সিপিএম মহকুমা কমিটির উদ্যোগে এই বিক্ষোভ মিছিল। করবুক মহকুমা সিপিএম পার্টির তরফ থেকে এই করবুক মহকুমায় দেখা গেছে যে মিছিলের আয়োজন করা হয়, সভার আয়োজন করা হয় এবং এদিনের এই সভা থেকে বেশ কিছু বিষয় উঠে আসে। একদিকে tripura সরকারের মৎস্য দফতরের মন্ত্রী সুধাংশু দাস এবং করবুক বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা পার্টির বিধায়ক সঞ্জয় মানিক tripura র বিরুদ্ধে অভিযোগ করে এই দাবিতে তারা সরব হয়েছেন এবং অন্যদিকে সব মিলিয়ে শাসক বিরোধী তরজা শুরু হয়ে গেছে, কারণ সামনেই রয়েছে পাহাড়ি নির্বাচন আর তার আগেই সিপিএম এই ইস্যুগুলিকে হাতিয়ার করে কিন্তু মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
সেই 30 কোটি টাকার কফ সিরাপের মালিকানা এখনো খুঁজে পাচ্ছেন না। ভাবতে পারেন, আপনার গাড়িতে, অটোতে, সাইকেলে করে যদি কোনো বেআইনি নেশা জাতীয় দ্রব্য পাওয়া যায়, তাহলে পুলিশ কি করে? পুলিশ তার মাল বাজেয়াপ্ত করে সাইকেলের মালিক, গাড়ির মালিককেও থানাতে নিয়ে যায়, লকআপে পুরে দেয়। রেলে করে সেটা এক্সপোর্ট কোম্পানির নামে মাল বুকিং করে সেই মাল এলো। কারা এই এক্সপোর্ট কোম্পানি, ইম্পোর্ট কোম্পানির মালিক? কেনই বা রেলের ডাব্বাই করে, ওয়াগনে করে এই মাল আসার পেছনে যারা দায়ী, তাদেরকে কেনই বা এখনো পর্যন্ত
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ একাধিক দাবিতে তারা সরব হয়েছে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা, হারিয়ে যাওয়া সেই মাটি পুনরুদ্ধার আঁকড়ে ধরে রাখার জন্যই এ ধরনের কর্মসূচি একে একে প্রত্যেকটি রাজনৈতিক দল করছে, ঠিকই তেমনি সিপিএমও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।